23 বছরের একটি সংসার ভেঙে গেল আপনার শুধুমাত্র মোবাইল ফোনের কারণে। এখন হচ্ছে তাকে সংসার করার জন্য নোটিশ দিচ্ছি। কালকে কয় তারিখ?
8 তারিখ।
কালকে 8 তারিখ না? তাহলে 8 তারিখে দিয়ে দিই, 8/1/2025, 8/1/2025। দেখেন, 23 বছরের সংসারটা ভেঙে গেল। 23 বছরের নারী তার স্বামীকে ছেড়ে চলে গেল। কোথায় গেল? এই 23টা বছর বলতে খুব কষ্ট লাগে। 23টা বছর খুব ভালোভাবে সংসার চলছিল। তো এই যে 23 বছর যে ভালোভাবে সংসার চলছিল, কোনো ঝামেলা হয় নাই। স্বামী হচ্ছে তাকে স্মার্টফোন কিনে দিল, স্মার্টফোন কিনে দিল, তখন থেকেই ঝামেলা হওয়া শুরু হয়। তো আপনি আপনার বউকে স্মার্টফোন কিনে দিবেন, সব কিছু কিনে দিবেন, এটা সত্য, এবং দিবেন, এটা স্বাভাবিক। কিন্তু কখন দিচ্ছেন, কেন দিচ্ছেন, এটা মাথায় রাখতে হবে। তো আমি যাকে নোটিশ পাঠাচ্ছি সংসার করার জন্য, তার স্বামী হচ্ছে তার বউকে প্রচণ্ড ভালোবাসে, সাংসারিক জীবনে তারা সুখী, 23 বছর তারা ভালোভাবে সংসার করতেছে। তাদের এক সন্তানের বয়স হচ্ছে 21 বছর, আরেক সন্তানের বয়স হচ্ছে 18 বছর। তারা বাসার বাইরে দূরে পড়াশোনা করে। এজন্য সন্তানদের সাথে যোগাযোগ করার জন্য, ভিডিও ফোনে বা মেসেজে কথা বলার জন্য তার স্বামী হচ্ছে তাকে ভালোবেসে একটা আইফোন কিনে দেয়। এই আইফোন কাল হয়ে দাঁড়ালো। আইফোনটা কিনে দেয় 2024 সালের ফেব্রুয়ারি মাসে। তখন তার বউ কী করলো, ফেসবুকে একটা ছবি আপলোড করলো। ছবি আপলোড করার পরে সেখানে লাভ কমেন্ট যেটা হয় সেটা হওয়া শুরু করলো। তারও হচ্ছে ভালো লাগা শুরু করে। তো সে ভালো লাগা থেকে সে প্রতিনিয়ত ছবি দিতে থাকে, ভিডিও দিতে থাকে, কমেন্টে রিপ্লাই দিতে থাকে। তার অনেক বেশি ভালো লাগে। একটা পর্যায়ে তার হাবভাব, শাড়ি, পোশাক সব কিছু চেঞ্জ হয়। চেঞ্জ হওয়ার পরে সে ফেসবুকে দেয়। তো সেই ভদ্রমহিলার সন্তানরা ভাবছে যে আমার আম্মু মনে হয় যে একটু সময় কাটাচ্ছে, এটা দোষের কিছু না, দোষ হিসেবে দেখে নাই। এবং ভদ্রমহিলার স্বামীও মনে করছে যে বউ যেহেতু একা একা বাসায় থাকে, সে এটা করুক, সমস্যা নেই, তারা কোনো মাইন্ড করে নাই। কিন্তু আইফোন দেওয়ার 8 মাস পরে সেই ভদ্রমহিলা অন্য একটা ছেলের হাত ধরে চলে গেল। দেখেন, তার মানে যে আইফোন দিচ্ছে, ফেসবুক আইডি খুলছে, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হয়েছে। এটার ফলে সেই ভদ্র মহিলা এই বুড়ো বয়সে এসে একটা ইয়াং ছেলের প্রতি আকৃষ্ট হয়ে গেল এবং ইয়াং ছেলের হাত ধরে চলে গেল। এখন সেই ভদ্রমহিলাকে তার স্বামী নোটিশ পাঠাচ্ছে আমার মাধ্যমে যে সংসারটা করা যায় কিনা। অর্থাৎ আমি এই সংসার করার নোটিশটা রেডি করলাম, সেটা পাঠাচ্ছি। দেখেন, এই বিষয়গুলো ভাবলে অনেক কষ্ট লাগে। কেন লাগে জানেন? এত বছরের একটা সংসার শুধুমাত্র আইফোন দেওয়ার কারণে, মোবাইলটা দেওয়ার কারণে ভেঙে গেল। আমার প্রশ্ন এটা নিয়ে না, আমার প্রশ্ন হচ্ছে যে <clears throat> যখন আপনি বুঝতে পারেন যে আপনার বউ এটা নিয়ে অন্যায় করতে পারে, তাহলে ফোন কেন চালাতে দিবেন? হ্যাঁ, ফোন চালাতে দেন, সমস্যা নেই, কিন্তু যখনই দেখবেন যে আপনার বউ অন্যায়ের দিকে যাচ্ছে, তখন কি ফোন কিনে দেওয়া বা ফোন চালাতে দেওয়া এটা কি উচিত? এটা মনে হয় উচিত না। যাই হোক, একটা আইফোন একটা সংসারকে ধ্বংস করে দিল।